আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি একটা কেক বানাবো। আমি আসলে এক একেবারেই প্রথম, আমার জীবনে ফার্স্ট কেক বানানো, তাই আমি কেক বানানো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। দেখেন, এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি, এক কাপ চিনি, এক কাপ তেল, হাফ কাপ দুধের গুঁড়া, পাউডার দুধের গুঁড়া, দুই বাটি নিয়ে নিচ্ছি, মেজারমেন্টে দুই বাটি নিয়েছি ময়দা। অল্প উপকরণে আমি একটা কেক বানিয়ে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখবেন আশা করি সবাই। এখন আমি দুই দুটা দুটো ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি ফ্রিজ থেকে নামিয়ে এক ঘন্টা আগে নামিয়ে রেখেছি। ঠান্ডা ডিম হবে না, ঠান্ডা ডিম দিয়ে কেক বানালে কেক ভালো হয় না, তাই আমি আগের থেকে নামিয়ে রেখেছি। এখন আমি ডিমের সাথে চিনি মিশিয়ে নেব। এক কাপ চিনি ভালো করে মিশাতে হবে। ডিম আর চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দানা দানা ভাব না থাকে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা চাল নিয়ে নিয়েছি, ময়দাগুলো আমি এখন চেলে নিব। দুধের গুঁড়োগুলো দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, মানে খাবার সোডা যেটা, ওটা, এই সবগুলো একসাথে মিশিয়ে এখন আমি চেলে নিব। ভালো ভালো করে চেলে নিতে হবে যেন কোনো দানা না থাকে। চালান চালানো হয়ে গেছে আমার। এখন আমি দেখেন কোনো দানা ভাব নাই। এখন সবগুলো একসাথে মিশিয়ে আমি এই ডিম আর চিনি মিক্স করে রেখেছি সেগুলোর সাথে মিশিয়ে নিব। অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, সবগুলো একসাথে দেওয়া যাবে না। শুকনো শুকনো উপকরণগুলো একসাথে দিলে জমাট বেঁধে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি।
যদি বেশি ঘন হয়ে যায় তাহলে একটু দুধ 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 মিশিয়ে নিতে পারেন, তরল দুধগুলো মিশিয়ে নিতে পারেন। আবারও দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো। এখন আমি তেল, এক কাপ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা আমি পরে দিয়েছি, কারণটা কারণ তেলটা আগে দেওয়া যাবে না, আগে দিলে জমাট বেঁধে যেতে পারে। এখানে তেলটা দিতে হবে একদম পরে যায়, লাস্টে যায় তেল দিতে হবে। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন আমার মতো। আমি আজকে প্রথম কেক বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের পেজে দেখতে পাবেন। এই যে সম্পূর্ণ ব্যাটার হয়ে গেছে আমার, দেখেন কত সুন্দর হয়েছে ব্যাটারগুলো। কেক বানানো ব্যাটার সুন্দর হলে কেক বানানোটা সুন্দর হবে। তা আমি তার বানানি, আজকে প্রথম বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। কেকের এটা ট্রে নিয়ে নিলাম। ট্রেতে এখন আমি ভালো করে মুছে তেল ব্রাশ করে নিব। এখন আমি কাগজ বসিয়ে দিব। কাগজগুলো আমি আগে আগে কেটে রেখেছি, কাগজগুলো বসিয়ে দিব। নিচে বসিয়ে দিব, আমি সাইডে কাগজগুলো চিকন করে কেটে রেখেছি সেগুলো বসিয়ে দিব। তেল দেওয়াতে কাগজগুলো লেগে লেগে থাকবে, পড়বে না। এখন আমি কেকের ব্যাটারগুলো এখানে ঢেলে দিব।
হয়ে গেছে আমার ব্যাটার ডালা। এখন আমি ভালোভাবে স্মুথ করে নিব, যেন ভিতরে কোনো বাবলস থাকলে সে বাবলসগুলো বের হয়ে যায়। কয়েকবার এভাবে ই করে নিতে হবে। এখন আমি একটা টুথপে দিয়ে ভালোভাবে একটু উপর থেকে নেড়ে দিব। চুলাতে একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ গরম পানি দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এখন আমি কেকের ডিশটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিব। আর চলে আসবো আধা ঘন্টা পরে, তিরিশ মিনিট পরে আসবো। তিরিশ মিনিটের পরে ঘুরে আসলাম, হয়ে গেছে আমার কেক বানানো। জীবনের প্রথম কেক যদি খারাপ হয়ে থাকে আপনারা কিছু মনে করবেন না। কেকটাকে এখন আমি এর থেকে উঠিয়ে নিব, তাই একটা ছুরি দিয়ে চতুর্দিক থেকে একটু করে নিলাম। এখন আমি একটা ট্রেতে ঢেলে নিব। কাগজগুলো কেকের সাথে যে কাগজগুলো রেখেছি কাগজগুলো উঠিয়ে নিব। দেখেন কত সহজে কাগজগুলো উঠে গেল। দেখেন কত সুন্দর হয়েছে। যেহেতু প্রথম বানিয়েছি, বানাতে বানাতে মানুষের শিখে, আমার কেক দেখে কেকের ইগুলো দেখে দেখে শিখেছি, নতুন বানিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একটা ই দিয়ে কেটে দেখাবো, ছুরি দিয়ে কেটে দেখাবো কেমন হয়েছে। খুবই নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। দেখেন কত সফট নরম হয়েছে। সাজিয়ে পরিবেশন করলাম। কে কে কেক খেতে পছন্দ করেন জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।